হ্যালো ফ্রেন্ড, আমি শম্পা চলে এসেছি আমার শম্পা স্টুডিও ইউটিউব ব্লগ চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গুড ইভিনিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওগুলো করা ছিল, আপনারা শর্ট ভিডিওগুলো দেখেছেন, বাট লং ভিডিও একবারে করা হয়নি। আর ভিডিওগুলো প্রচুর জমা হয়েছিল, সেই জন্য ভাবলাম আজকে একটু সময় পেয়েছি যখন লং ভিডিওটা করা যাক। তো আপনাদের সকলকে অসংখ্য আরও ধন্যবাদ, আপনারা পাশে আছেন বলে আমি আজ ভিডিওগুলো করে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। আপনারা লাইকও করছেন, শেয়ারও করছেন, কমেন্ট করছেন। তো আমি চাইবো আরও আরও আমার ফলোয়ার্স বাড়ুক এবং আপনারা সাপোর্ট করুন, স্টার গিফট করুন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আপনাদের, মানে আপনারা যে আমার ভিডিও দেখছেন, আপনাদের কেউ চেনা পরিচিত থাকলে আমার ফলো করতে বলুন এবং স্টার গিফট করুন, যাতে আমার চ্যানেলটা আরও গ্রো করে। তো এইটুকুই রিকোয়েস্ট ছিল আপনাদের সকলের কাছে। আর এভাবে আমার নতুন নতুন রান্না, আমি বাড়িতে কী রান্না করি সেগুলো যে সকল আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। আপনারা সাপোর্ট করলে আরও নতুন নতুন রান্না আপনাদের সকলের কাছে শেয়ার করব, কারণ আমি রান্না করতে ভালোবাসি, নতুন নতুন রান্না। তো সেই সকল রান্নাগুলো আপনাদের সকলের কাছে, বাড়ির খাবারগুলো যেগুলো রোজকার হয় সেইগুলোই আপনাদের সকলের কাছে শেয়ার করছি বা করব। আর আগামীকালেও নতুন নতুন আরও রেসিপি আপনাদের সকলের কাছে শেয়ার করব। তো এই হলো আমার মূল বক্তব্য। আর ভীষণ ব্যস্ততা হয়ে পড়েছিলাম, কারণ আমি যেহেতু বাপের বাড়িতে থাকি, তো আর বেশি দিন না, 3 মাস পরে আমি আমার নতুন বাড়িতে চলে যাব। তো সেখানেই আমি তখন সেখানকার পরিবেশে বা সেই বাড়িতে থেকে সারাদিন কী করছি না করছি, এ টু জেড সমস্ত, কী বলবো, সমস্ত কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে, যেহেতু ভীষণ ব্যস্ত, তার ফাঁকে ফাঁকে আমাকে একটু একটু করে ভিডিও বানাতে হচ্ছে, আর তার সঙ্গে করেই আমাকে বাড়ির সমস্ত জিনিসপত্র গোছাতে হচ্ছে, যার কারণে ভিডিওগুলো একটু দিতেও অন্তত দেরি হচ্ছে। তো চলুন, তো এখানেই আমি আমার আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন sampa studio YouTube vlog channel. আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেহেতু আমার নেট শেষ ওয়াইফাইয়ের, যার কারণে ভিডিওগুলো দিতেও একটু দেরি হবে। আর আমি রিকোয়েস্ট করব আপনাদের চেনা পরিচয় যারা থাকবে তারা আমার ভিডিওটাকে আরও ফলো করুন, স্টার গিফট করুন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন, যাতে আমার চ্যানেলটা সুন্দরভাবে গ্রো করে। এবং দেখতে থাকুন sampa studio YouTube vlog channel. ভালো থাকুন।